কালী কালী, জয় মা জয় মা, কালী কালী কালী, জয় মহাদেব জয় মহাদেব, জয় শিব শম্ভু।
ওহে শুনছ, শোনো।
ও কি কি হয়েছে কি শুনি? ওই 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 পড়লো তো, বাধা পড়লো।
বেলা আন্দাজ ৯টা হবে। তখন রামবাবু অফিস যাওয়ার জন্য বাড়ি থেকে বার হচ্ছেন। দুর্গানাম করতে করতে দ্রুত কণ্ঠে তিনি বাড়ির চৌকাঠ পেরোচ্ছেন।
দুর্গা দুর্গা দুর্গা, জয় মা জয় মা,
সঙ্গে সঙ্গে চাদরের খুঁটে টান পড়ল। তিনি ঘাড় ফিরিয়ে দেখলেন দরজার হুড়কায় চাদর আটকিয়ে গিয়েছে। বিমর্ষ মুখে বাড়িতে আবার ফিরে গেলেন রামবাবু। রামবাবুর স্ত্রী তা দেখে বললেন, বাধা পড়ল তো। মন খারাপ করিয়া রামবাবু দেওয়ালে ঠেস দিয়া মা কালীর পটের দিকে চেয়ে রইলেন। এরকমই প্রত্যেক দিন রামবাবুর অফিস যাওয়ার সময় বাধা পড়ে। এ এক নিত্য ঘটনা বলেই ধরা যায়। ঠিক যে সময়টিতে তিনি চৌকাঠ পার হবেন সে সময়ে বাড়ির ভেতর কাহারও কথা বলার জো নাই। কথা বললেই ওটা পেছু ডাকা হবে। কিছুক্ষণ পর রামবাবু কালী মূর্তির ওপর থেকে চোখ সরিয়ে নিয়ে ঘড়ি দেখল। বাজে তখন 9:15। আপিসে পৌঁছতে মোটামুটি 25 মিনিট সময় লাগে। কাজেই চৌকাঠ যদি বিঘ্ন তা না করত তাহলে 10টার মধ্যে সে আপিসে পৌঁছত, তার কোনো বাধা ছিল না। কালী নাম জপ করতে করতে রামবাবু কোন রকমে উপদেবতাকে ফাঁকি দিয়ে দ্বার অলঙ্ঘন করে চলে গেলেন।
কালী কালী, জয় মা জয় মা, কালী কালী কালী।
রামবাবুর কলিকাতা শহরের এই আপিসে অসহায় রামবাবুকে বিপদে ফেলতে সকলেই প্রস্তুত হয়ে আছে। কাজেই সেই বিপজ্জনক পরিস্থিতিকে এড়াতে কি এই পিছু ডাক পারবে? এ কথা কে শুনিবে? এমনিও অফিসের মালিক তো শুনিবে না। ফুটপাতে হাঁটতে হাঁটতে রামবাবু হঠাৎই থেমে গেলেন। একটা গেঞ্জি পরা লোক, বোধহয় কোনো মেসের ম্যানেজার, তরি তরকারি কিনিয়া হনহন করে চলে যাচ্ছিল। তার সঙ্গে রামবাবুর চোখাচোখি হয়ে গেল। রামবাবু কিন্তু সেখানে দাঁড়িয়ে রইলেন, তবে লোকটি তাকে অতিক্রম করে হনহন করে চলেই যাচ্ছে। তখন রামবাবু বলল, ওহে শুনছ, শোনো। লোকটি দাঁত খিচিয়ে রামবাবুকে বলল, কি কি চাই দেখি, কি চাই আপনার? রামবাবু তখন তার দিকে এক পা করে এগিয়ে গেল। তীক্ষ্ণ দৃষ্টিতে তার মুখের দিকে তাকিয়ে বলল, তুমি দাড়ি কামিয়েছ না মুকুন্দ? লোকটির নাম অগ্নিশর্মা ম্যানেজার। তিনি আবার দাঁত খিচিয়ে বললেন, হ্যাঁ, তা তোর তাতে কি রে? এই বলে হনহন করে চলে গেলেন। ওই গেঞ্জি পরা লোকটার মুখমণ্ডল দেখে রামবাবুর আর সন্দেহ হচ্ছিল না যে সে মাকুন্দ। তা সে মাকুন্দই হোক আর যেই হোক, এরপরও তো আর আপিস যাওয়া চলে না, যাত্রা তাকে বদলাতে হবে। কেননা খনা তো বলেইছিলেন, যদি দেখো মাকুন্দ চপা, এক পাও যেও না বাপা। কাজেই সে মাকুন্দর মুখ দেখে নিয়েছে। কাজে রামবাবু বাড়ি ফিরিয়া এলেন। তার গৃহিণী মুখ দেখে বুঝেইছিলেন, তাই কোনো শব্দ না করে শুধু বললেন, কি গো, আবার বাধা পড়ল বুঝি? রামবাবু তার স্ত্রীর কথার কোনো উত্তর দিলেন না। বাড়ির খুঁটির কাছে বসে মা কালীর দিকে অল্প ক্ষুদ্রভাবে তাকালেন। তিনি বুঝলেন মা কালী জিভ বার করে হাসছেন। কন্যা পুটুকে রামবাবু বললেন, কই রে মা, এক গ্লাস জল দে দেখি। জলপানে নাকি যাত্রা বদল হয়, তাই রামবাবু এক গ্লাস জল নিঃশেষ করলেন। তারপর দেওয়ালের দিকে তাকালেন আবার। মা কালীর পাশে একটি মহাদেবের ছবি টাঙানো ছিল, তার দিকে চেয়ে রইলেন। আগের থেকে ইদানিং বাধাটা অতি বেড়েই চলেছে। প্রথমবারে যে সে আপিসে যাবে তা কোনো মতোই সম্ভব হয়ে ওঠে না। এই ঘটনার জন্য রামবাবু কিছু আগেই বেরোবার জন্য তোড়জোড় করেন, কিন্তু সেই তার আপিস যেতে দেরি হয়। এর জন্য সাহেবের কাছে তিনি অনেকবারই ধমক খেয়েছেন, কিন্তু প্রত্যেক দিন এরকম বাধা পড়লে তো দেরি হবেই। হঠাৎই সাহেবের কথা ভেবেই চমক ভাঙিয়া গেল রামবাবুর। তিনি আর চোখে ঘড়ির দিকে দেখলেন, বাজে তখন 9:30। না, আর দেরি করা ঠিক হবে না। শিব নাম করতে করতে রামবাবু পেরোচ্ছেন বাড়ির চৌকাঠ। তিনি একবার মনে ভাবলেন, আবার যদি মাকুন্দ সাথে তার দেখা হয়, না, চোখ বুজেই পেরোনো ভালো। তাই সে চোখ বুজেই তুমুল বেগে দ্বার পেরোচ্ছেন। আর তক্ষুনি ঘটল একটা ব্যাপার। চৌকাঠ পেরোতেই রামবাবুর সঙ্গে বাড়ির ঝিয়ের হলো ধাক্কা ধাক্কি, একেবারে হুড়ুস কাণ্ড।
মা গো, মা গো, মা, দিলে দিলে গো।
রামবাবু ঝি, আলু, পটল, হাঁসের ডিম ফুটপাতে একেবারে গড়াগড়ি খাচ্ছে। তা তক্ষুনি ঝি ঝেড়ে মেরে উঠে রামবাবুর সঙ্গে ঝগড়া আরম্ভ করে দিয়েছে।
বলি কি কানা নাকি তুমি, দেখতে পাওনি?
তবে রামবাবু কিচ্ছুটি না বলে দ্রুত বেগে ঘরের ভেতরে আবার প্রবেশ করে দ্বার রুদ্ধ করে দিলেন। অনেকক্ষণ পর কাপড় চোপড় ছেড়ে 33 কোটি দেবতার নাম জপ করতে করতে রামবাবু যখন আপিসে পৌঁছলেন তখন বেলা 10:45। আপিসে পৌঁছে শুনলেন সাহেব তাকে তলব করেছেন। ঠিক অষ্টমীর পাঁঠার মতো কাঁপিতে কাঁপিতে রামবাবু সাহেবের ঘরে প্রবেশ করলেন। তাকে দেখে সাহেব বললেন, বারবার যে তোমাকে ওয়ার্নিং দিয়েছি, তবু তুমি সময় আসতে পারো না, তোমার আর আসিবার প্রয়োজনই নাই। শুনিবা মাত্রই রামবাবু হোঁচট খেতে খেতে বাইরে এসে দাঁড়ালেন। আজ যে এরকম কিছু একটা ঘটবে তা তিনি আগে থেকেই জানতেন। তিনি কি আর করবেন? একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে কাতর দুটি চোখ দিয়ে আকাশের দিকে চাইলেন। কিছুটা দূরে একটা বাড়ি তৈরি হচ্ছিল, তার জন্যই লম্বা বাঁশের আগায় একটা ভাঙা ঝুড়ি ও ঝাঁটা বাঁধা ছিল। সেটাই রামবাবুর চোখে পড়ল। তার মনে হলো অদৃষ্ট বুঝি তাকে সেই ঝাঁটাই দেখাচ্ছে। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।